আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে কলকাতার গ্যালারি গোল্ডে তিরিশে এপ্রিল বুধবার উদ্বোধন হল একটি আলোকচিত্র প্রদর্শনীর। চল্লিশ জন আলোকচিত্র শিল্পীর portrait, landscape, people, nature, wild life ইত্যাদি বিষয়ের প্রায় একশোটিরও বেশি ছবি রয়েছে প্রদর্শনীটিতে। শুধু ভারতবর্ষই নয়, নেদারল্যান্ডস, ভিয়েনা সহ বিভিন্ন দেশের ছবি প্রদর্শনীতে রয়েছে। প্রদর্শনীটির উদ্বোধনে উপস্থিত ছিলেন আইকনিকের কর্ণধার অনুপম হালদার, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী মধু সরকার, অতনু পাল, তৃণা সান্যাল, এছাড়াও কলকাতার joint commissioner of West Bengal Panchali Munshi, শিল্পী মলয় ঘোষ সহ আরও অনেকে। বিশিষ্ট ও প্রবীণ আলোকচিত্র শিল্পী মধু সরকার দেশের সময়কে জানান, এই প্রদর্শনীতে যে ধরনের বন্যপ্রাণ এবং প্রকৃতির ছবি প্রদর্শিত হয়েছে তা খুবই অনুপ্রেরণাদায়ক, কারণ আজকের এই গ্লোবাল ওয়ার্মিং এর সময় এই সমস্ত ছবি প্রকৃতি ও এবং বন্যপ্রাণ সংরক্ষণের সুন্দর বার্তা দেয়। মানুষকে বুঝতে হবে প্রকৃতি ক্রমশই হারিয়ে যাচ্ছে, ফলে বিপর্যস্ত হয়ে পড়ছে বন্যপ্রাণ। তাদের রক্ষা করতে মানুষকেই সতর্ক হতে হবে। নতুন প্রজন্মের উদ্দেশ্যে শিল্পী বলেন, আলোকচিত্রও একটি অন্যতম শিক্ষামূলক বিষয়। শুধুমাত্র ক্যামেরা কিনে ফেললেই আলোকচিত্রী হওয়া যায় না, তার জন্য দরকার প্রয়োজনীয় পদ্ধতিগত শিক্ষা, আর সেই পদ্ধতিগত শিক্ষার মাধ্যমেই এই শিল্পে আসা উচিত। জয়েন্ট কমিশনার অফ ওয়েস্ট বেঙ্গলের পাঞ্চালী মুন্সি দেশের সময়কে জানালেন, এই আলোকচিত্র প্রদর্শনী আজকের প্রজন্মের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে বিভিন্ন বিষয়ের যে সমস্ত ছবি আছে তা যথেষ্ট যুগোপযোগী বার্তাবহ। বিশিষ্ট ও প্রবীণ আলোকচিত্র শিল্পী অতনু পাল বলেন, এই আলোকচিত্র প্রদর্শনী আজকের এআই যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে কম্পিউটার নয়, শিল্পীর নিজস্ব সত্তা জড়িয়ে আছে। ইদানিংকালে এআই যেভাবে ছবি তৈরি করছে তা কখনো একজন প্রকৃত আলোকচিত্রীর জায়গা নিতে পারে না। শিল্পী তার নিজস্ব সত্তা দিয়ে একটি ছবি তোলেন, কিন্তু এআই কখনোই সেই সত্তা নিতে পারে না। প্রদর্শনীটি চলবে পয়লা মে পর্যন্ত। প্রদর্শনীর সময় বিকেল তিনটে থেকে রাত আটটা। কলকাতা থেকে অর্পিতা দে, দেশের সময়।
মানুষেরা রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনবো। আজকে আমরা শোনার ভূমিকায় বেশি থাকবো। তো আমি আপনাদেরকে আগামী দিনের আইকনিকের এই প্রোগ্রামগুলোতে আরো আন্তরিকভাবে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। আপনারা ছড়িয়ে দিন শিল্প মাধ্যমের এই যে ব্যাপারটা সমাজকে কতভাবে ঋদ্ধ করতে পারে, আমাদের মনকে কতভাবে আরো উন্মুক্ত, আরো সবুজ করতে পারে, সেই ভাবনাটা আপনারা ছড়িয়ে দিন। ধন্যবাদ। এক্সিবিশন আজকে শুরু। আপনারা সবাইকে আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যারাই হোক তাদেরকে অন্তত বলবেন কালকের দিনটা ছুটির দিনে অন্তত একবার এক্সিবিশনে এসে এই শিল্পকলা গুলোকে দেখে।
যে এরকম প্রচেষ্টা খুব কম হয়ে থাকে এবং যেখানে আমরা আজ বেশিরভাগ সময় আমরা দেখছি আর কি, যেটা হচ্ছে ওয়াইল্ড লাইফের প্রতি একটা টান মানুষের, নেচারের ওয়াইল্ড লাইফ, এটা কিন্তু একটা ভালো দিক বলা যায় একদিক থেকে, যেটা অ্যাওয়ারনেসও তৈরি করে। যারা দর্শক তারাও কিন্তু বুঝতে পারেন, জানতে পারেন, দেখতে পারেন about the wild life and nature. এবং নেচারের এই অ্যাওয়ারনেসটা ভীষণভাবে জরুরি আজকের দিনে। আজকে যেভাবে গ্লোবালি অশান্ত হচ্ছে, সেখানে কিন্তু নেচারটা খুব দরকার আমাদের। এবং এটা হয়তো আমরা কনজার্ভ করতে পারবো না, কিন্তু একটা অ্যাওয়ারনেস গ্রো আপ করতে পারবো এই ধরনের ছবি দেখিয়ে, যে ছবিগুলো দেখে কিন্তু আমরা উদ্বুদ্ধ হচ্ছি বা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষকে আরও বেশি আলোকিত করা যায় এই ব্যাপারে। তো খুব ভালো এক্সিবিশন, ভালো লাগছে এসে। আর নতুন জেনারেশন বলতে যেটা বোঝায় যে আগামী দিনে যারা ফটোগ্রাফার হয়ে আসতে চাইছেন আর কি, তাদের প্রতি আমার একটা বিশেষ কথা আছে যে ভাবতে হবে যে ফটোগ্রাফি কিন্তু একটা বিষয় আর কি, সাবজেক্ট, not that আমি একটা ক্যামেরা কিনলাম, একটা লেন্স কিনলাম, বেরিয়ে পড়লাম, ছবি তুললাম, ফটোগ্রাফার হয়ে গেলাম, হবে না আর কি। তার জন্য একটা প্রথাগত শিক্ষাও দরকার। যেমন যে কোনো বিষয় আমরা যেমন বাংলা, ইংরেজি, হিন্দি যা যা খুশি শিখি না কেন সেটা শিখতে হয় আর কি বিষয় হিসেবে, সেরকম কিন্তু ফটোগ্রাফিটাও একটা বিষয় হিসেবে ভাবতে হবে এবং প্রকৃতভাবে মানে সেই পড়াশুনো করে তবেই কিন্তু ফটোগ্রাফিটা করা উচিত।
বর্তমান বলতে গিয়ে ধরুন এই মুহূর্তে আমার কথাই বললাম, এই আপনাদের সঙ্গে যখন কথা বলছি দেখবেন বলতে বলতে একটু আগে বললাম না, অতীত হয়ে গেছে। তা দেখলাম অতীত কতটুকু, এ তো পল, ওই এক পলকে একটু দেখার মতো, যে তার মানে তিনটে সময়ের মধ্যে অতীত খুব বড় রকম ভাবে আছে, ভবিষ্যৎ তো আসবেই। অতীত শুনতে বড় কিন্তু একটা পল, যা বলছি সব একটু আগে হয়ে গেল, আজকে সকালে ঘটেছিল, যখন বাড়ি থেকে বেরোলাম সব অতীত। ফটোগ্রাফি কি করছে? ওই পলটাকে ধরে রাখছে সব সময়ের জন্য। এই পলকে ধরার কোনো যন্ত্র পৃথিবীতে এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি। একজন ফটোগ্রাফার, একজন আর্টিস্ট যদি এই পলটাকে নিয়ে ভাবে, আমি আমাদের মেম্বারদের বলি যে বর্তমান তো বহু বড় সময়, বর্তমান কে ধরে রাখতে পারে? মুহূর্তে মুহূর্তে পাল্টাচ্ছে। একজন ফটোগ্রাফার, একজন ফটো আর্টিস্ট যেন পলের দিকে খুব নজর দিয়ে রাখে, তাহলে হয়তো কোনো কিছু সৃষ্টি করা গেলেও যেতে পারে।
এই আইকনিক যে এক্সিবিশন করেছে সেখানকার আমি জুরি প্যানেলে একজন। তো আমি বিশেষ করে পোর্ট্রেট সেকশনটা জাজ করেছি। তো এমনি ওভারঅল ছবি আমি এখানে এসে দেখলাম, তো সেখানে মিক্সড অ্যান্ড ম্যাচ ছবি আছে, শুধু পোর্ট্রেট না, ল্যান্ডস্কেপ এবং বিভিন্ন ক্যাটাগরির ছবি আছে। তো এবং শুধু ক্যাটাগরি না, মানে যারা কি বলবো অ্যাডভান্স ফটোগ্রাফার বা বলা বলা যেতে পারে যে প্রফেশনাল ফটোগ্রাফার এবং অ্যামেচার ফটোগ্রাফার, দুটো শ্রেণীরই ছবি দেখতে পাচ্ছি। তো সেখানে যাদের যারা প্রফেশনাল আছে তাদের তো ফটোগ্রাফি সম্পর্কে এমনি মোটামুটি একটা মানে ভালো ইয়ে আইডিয়া আছে, কিন্তু যারা শুরু করেছে বা বিগিনার যারা, তাদের ছবির মধ্যে একটু মানে ডেপথ কম আছে। তো ঠিকই আছে, প্রথম প্রথম তারা ছবি তুলছে বা করছে, তাদের একটু মানে এই আইডিয়াটা থাকতে হবে যে কেন ছবি তুলছি বা কেন কি কারণে ছবি তুলছি, সেইগুলো একটু ধারণা থাকলে আমার মনে হয় আরো ভালো তাদের ছবি পরবর্তীতে হবে এবং ভবিষ্যতে আমরা আরো ভালো ছবি দেখতে পারবো। আইকনিকের যে এই উদ্যোগ, এই উদ্যোগ পরবর্তী বছরেও যেন মানে আরো সাফল্যমণ্ডিত হয় এবং ভালো ভালো ছবি আমরা দেখতে পাই, এই আশা তো রাখবোই।
মনটা ভীষণ ভালো হয়ে গেল। অনেক রকম জনারের ফটোগ্রাফি দেখতে পাচ্ছি, পোর্ট্রেট, নেচার তো রয়েছে, বিভিন্ন রকম ভাবে নেচারের রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি। আহ, বেশ কয়েকটি অন্য রকম অনন্য সাধারণ ফটো আমাকে খুব টানছে, খুব ভালো লাগছে। আর Photography Exhibition মানেই তো আমরা সবসময় জানি ফটোগ্রাফি এখন আর্ট হিসেবে আহ, আরো উন্নীত হয়েছে। আর্ট অ্যান্ড কালচারের যে ডাইমেনশন, সেখানে ফটোগ্রাফি একটা বিশেষ জায়গায় রয়েছে এবং তার জন্য এই এক একটা এক্সিবিশন ভীষণ মানে গুরুত্বপূর্ণ। এক একটা এক্সিবিশন মানে আরো এক ধাপ এগিয়ে যাওয়া। এই ফটোগ্রাফি গুলো জনমানসে আসছে, আমরা দেখছি, অনুভব করছি এবং আহ, যারা শিল্প সমালোচক আছেন তারা দেখবেন, তারা এর আলোচনা সমালোচনা পর্যালোচনা করবেন। এগুলো প্রত্যেকটি এক একটা স্তর যেগুলো খুব গুরুত্বপূর্ণ। খুব ভালো লাগছে এটা দেখে। গ্যালারি গোল্ডে হচ্ছে দক্ষিণ কলকাতার একদম হার্ট অফ দক্ষিণ কলকাতা। আহ, সবাইকে অনুরোধ করবো সবাই যেন একবার এসে ভিজিট করেন। খুব সুন্দর উদ্যোগ, আইকনিক ইভেন্ট প্ল্যানার এটাকে, এই উদ্যোগটা নিয়েছেন। খুব সুন্দর আয়োজন এবং অনন্য সাধারণ, আমার খুব ভালো লাগছে।
প্রাচীন ছায়াঘেরা পথ যশোর রোডের উপর দিয়ে এক উদাসী বাউল আনমনে হেঁটে যাচ্ছে, আর এটাই হলো এই ছবির মূল ভাবনা। এই ছবিতে আমি মডেল হিসেবে কাজ করেছি এবং ছবিটি তুলেছেন পার্থসারথী নন্দী স্যার। এবং আইকনিকের উদ্যোগে গ্যালারি গোল্ডে এই প্রদর্শনীটা হচ্ছে, যেটা এখন বহু মানুষ দেখছেন এবং মুগ্ধ হচ্ছেন, এবং এটাতে সত্যি আমার ভালো লাগছে। আমার অনেক সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে, মনে হয় এরপরে আরো যে কাজগুলো করবো এই কাজগুলো আরো ভালোভাবে করতে পারবো। আর এখানে এসে সত্যি বলতে ভীষণ ভালো লাগছে, অনেক রকম ছবি দেখছি আর অনেক জিনিস জানতে পারছি। ভবিষ্যতে এগুলো কাজ করতে আরো বেশি সুবিধা হবে। Thank you.
সম্পর্কে বলতে ছবিটা বাইরে তোলা, আউট অফ ইন্ডিয়া। এবং ছবিটার স্পেশালিটি যেটা হচ্ছে সেটা একটা ওয়ান শটে নেওয়া নয়। এই ছবিটা তুলতে গিয়ে আমাকে তেরোটা শট নিতে হয়েছে। এবার সেই শটগুলোকে মার্জ করে এই ছবিটা দাঁড়িয়েছে as per the landscape law, অর্থাৎ ল্যান্ডস্কেপের ল অনুযায়ী আমি ফ্রন্ট টু ব্যাক, অর্থাৎ পুরোটা আমাকে ক্লিয়ার আনতে হবে। এটুকুই, এটাই ছবি।
ভাঙানি আমি তোমায় গান শোনাবো দিয়ে তাই তো ডাকো।